আজকে আমি আসছি। Ma'am please continue. Sir আপনারা কোনোদিন আসার দরকার নাই। এই কে কে বললো এই কথা?
এই, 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 ওদিক দিয়ে দৌড়ে।
আমি আসছি, তবে একটি কথা, হ্যাঁ, ছেলেপেলেগুলো দেখছেন, নিষ্পাপ চেহারা দেখছেন, এত নিষ্পাপ কিন্তু, ঠিক আছে? অতএব শুরু থেকে এদেরকে একটু কড়া শাসনে রাখতে হবে। Please continue.
Thank you. Hey, how are you, my all student?
লাইব্রেরিতে যাই।
আমি তো লাইব্রেরিতে যাবো না, তুমি যাও।
চলো, আমি তোমার সাথে যেতে পারি।
ও মা,
কি রে শালা, এই মেয়ে তোর সাথে আকবারে কথা বলতে আসে কেন? কি চায় ও?
এমনি কি চাই মেরে জিজ্ঞেস কর, কি চাও? আমার ধরতেছিস কেন?
দেখ, আমি কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারছি এই মায়ের কিন্তু খারাপ মতলব আছে। তুই মিনিমাম 100 গজ দূরে থাকবি, ওর কোনো পাত্তা দিবি না, মনে থাকবে?
মনে থাকবে।
আমার মন থাকে। এই কই যাস?
আচ্ছা বাবা, সবাই এক ডিপার্টমেন্টে পড়ি না? একই ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ফ্রেন্ডস হবে, মিশবে, কথা বলবে, এটা কি খারাপ কিছু?
আরে খালি গান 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 গান, তোর জীবনে কি গান ছাড়া কিছু নাই?
আর কিছু নাই।
আর কত বাইরের মানুষের গান শুনবো? খালি মানুষের গান শুনবো কেন? তোর গান তুই কবে বানাবি?
শাওন, খেলবে আমার সাথে?
সরি, আমি তো মেয়েদের সাথে খেলি না।
কেন? মেয়েদের সাথে খেললে কি হেরে যাবে এই ভয় খেলতে চাচ্ছ না, নাকি রিয়ার ভয়? কোনটা শুনি।
হ্যাঁ,
তোরা এখানে তাহলে শাওন কই?
মামুনি শাওনকে খুঁজতেছো? আর শাওন খেলতেছে।
ওই যে দেখো ক্যামেলিয়ার সাথে খেলছে।
এটা তোরা কি করলি? আগুনটা তো লাগাই।
কি হইতেছে এখানে?
ও আমার চ্যালেঞ্জ করছে, বুঝছস?
ও যদি তোর চ্যালেঞ্জ দেয়, তুই ছাদ থেকে লাফ মারতে লাফ মারবি?
ক্যাম্পাসে তো সবাই সবার মতো করে প্র্যাকটিস করতেছে, প্রবলেমটা কি?
Don't you dare to interfere. আমার প্রবলেম আছে because he is my boyfriend, I love him. আমি না কোনো মেয়েকে ওর সাথে না রং ঢং করতে দেবো না, বুঝে গেছে কথা? কি কি হয়েছে?
বেশি যাচ্ছে না এখন?
আজ রেড করতেছি। আমি না কোনো মেয়েকে ওর সাথে রং ঢং করতে দিব না, বুঝা গেছে কথা? দিব না মানে দিব না।
আমার গানের কসম, আমি আর কখনো কোনো মেয়েকে আমার সাথে বাড়তি কথা বলতে দিব না। আমি আমার জীবনে যত গান লিখবো, যত গানের সুর দিব, গাইবো, সব কটা হবে।
সত্যি বলতেছিস?
100%। কালকে রাতে একটা গান বানিয়েছি, দেখ।
দেখিস, তুই একদিন বাংলাদেশের অনেক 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 বড় মিউজিশিয়ান হবি।
শোনো, আজকে তোমাদের ডিপার্টমেন্টের শেষ ক্লাস। তবে স্যারের সাথে আমার কথা হয়েছে। স্যার বলেছে তোমাদের ডিপার্টমেন্ট থেকে যে কেউ চাইলে তোমরা তোমাদের ক্লাসে ছোট্ট করে ফেয়ারওয়েল আয়োজন করতে পারো।
আপনাদের জন্য বাহিরে কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে, প্লিজ। বন্ধুরা আমার, বহুত নাটক হয়ে গেছে।
আমার সাথে আজকে উপস্থাপনা করবে অনু।
সেই মানুষটাকেই যে ভালোবাসতে হয় তার প্রমাণ আমরা দুজন।
যাই হোক ফ্রেন্ড, আমাদের এই প্রোগ্রামে গান পরিবেশন করবে ভবিষ্যৎ মিউজিক ডিরেক্টর বন্ধু। গান গেয়ে তো হবে না, একটু গিটার টিটার বাজায় নাকি?
শাওনের গানের সাথে পারফর্ম করবে আমাদের
কিন্তু শান আসুক, তারপরে তো স্টার্ট হইতেছে। তাড়াতাড়ি। কি যেন ঢুকছে চোখের মধ্যে, ব্যথা, প্রচুর ব্যথা লাগতেছে। কি হয়েছে চোখের মধ্যে? ব্যথা
দেখ দেখ দেখ।
ব্যথা করতেছে।
ও চোখে কি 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 লাগছে না তোমার চোখে বলো?
হ্যাঁ, একটু তো। তোর এই চেহারাটা না আমাকে আর কোনোদিন দেখাবি না।
রিয়া প্লিজ, রিয়া আমার কথা একটু, রিয়া একটা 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 মিনিটের জন্য নিচে আনা, কথা বলবো। তোর একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, বুঝছিস?
কি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে? তোকে আমি খুব ক্লিয়ারলি বলে আসছিলাম না, তোর চেহারাটা আমি দেখতে চাই না। এটা ভেঙে গেছে, ওটা ভেঙে গেছে, আর কখনো জোড়া লাগবে না। আমার সাথে যোগাযোগ তো দূরের কথা, আমার ছায়া কখনো মারিতে আসবি না।
আরে ভাই, আমার কথাটা তো একটু শুনবি। ওই মেয়েটা না কি যেন একটা গেম খেলতেছে, বুঝছস? মানে হঠাৎ করে ওর চোখে কি যেন একটা গেছে বলে চিল্লাচিল্লি করতেছে।
আমি না তোর কোনো কথা শুনতে
না, কথা তো আমার শুনতে হবে। তুই আমার সাথে চল। ওর যে এক্ষুন ধরবো, ওর যে এক্ষুন যে বলবো এমন কেন করছে, তুই ওর যে স্ট্রংলি বলবি, বললে দেখবি সব স্বীকার করবে।
তুই যদি এখানে ময়রা পয়রাও থাকস না, আমি আমার জীবন থেকে তোকে 5 সেকেন্ড দিব না। আমারই ভুল হয়েছে, আমার কাছে এত অপশনস ছিল, এত কিছু ছিল, তারপরে এতটা বছর তোর মতো একটা বুলশিটের সাথে আমি ছিলাম, আমার ভুল হয়ে গেছে। যা হয়েছে খুব ভালো হয়েছে। না আমার দেখতে ইচ্ছা করতেছে, আমার বমি আসতেছে, তুই যাই যা।
মানে তোরা এমনি করলে হবে? অনু ফোন করছিল আমাকে, রিয়ারও সেম অবস্থা। তুই কাজ কর, রিয়ারে সকালবেলা যায় গিয়েই সরি বলে।
সরি বলবো, আমার দোষ আছে? গেছিলাম না সরি বলতে?
স্কুল লাইফ থেকে তুই ওরে ভালোবাসিস, ও ছাড়া তোর কে আছে বলতো? তুই কালকে গিয়ে সরি বলবি ভাই।
আমি বলতে পারবো না সরি। আমি কেন সরি বলবো? আমি আসলে কিছু করছি? একটা মানুষের এত ভালোবাসি, একটা মানুষের এত কেয়ার করি, কিছুই করি না, তারপরে ব্লেম দিয়ে দিব, যখন যেমন চাই তাই করবো কেন? রাগ দেখাই যাচ্ছে, রাগও রাখেন আছে, আমার রাগ নাই।
কর, গেলাম আমি। মানে এগুলা কথা, এরা তো দুইজন একসাথেই নাই। আমার বন্ধু শাওনও এখনো নাই। তুই শাওনের ফোন দিছিস? ফোন দিই নাই। ওরা যতবার ফোন দিছে ও বলে 2 মিনিট 2 মিনিট, কিন্তু 2 ঘন্টা হয়ে যেতেছে।
কিরে,
দিন পরে তোমার সাথে দেখা। কি কি অবস্থা তোমার?
যাওনি?
অপেক্ষা করছি।
কিসে?
বলবো। তোমার সব গান কিন্তু আমি শুনি, কিন্তু সব স্যাড সং কেন বলো তো?
গান শুনবা?
অবশ্যই শুনবো।
তোমাকে খুঁজি একাকি হায়।
রিলিজ করিনি কখনো, করবো না। ইগোর জন্য ঠিকভাবে ক্ষমাটাও চাইতে পারিনি, সরি। আমি তোমাকে
নওশাদ। পরিচয় করে দেই, নওশাদ আমার ফিয়ান্সে। সামনের মাসে আমাদের বিয়ে।
মিউজিক স্টার। তুমি নিচে এসো, আমি গাড়ি বের করছি। হ্যাঁ,
আসি। মানুষ লাইফে সব থেকে বেশি যেটা চায়, মানুষ না ওইটাই পায়। সবসময় অনেক বড় মিউজিশিয়ান হতে চাইছো।